বারে বারে শুধু আমাদের সাথেই কেন এমনটা হয়? মূলত আমাদের গরুটি অনেক দিন ধরে অসুস্থ। এই রোগটির নাম হলো লাম্পি এবং আমাদের গ্রামের প্রচলিত ভাষায় বলা হয় পক্সো। এই রোগটি শুরু হয় প্রথমে পা থেকে। যে কোনো গরুর পায়ে আগে একটা গুটির মতো হয়ে তারপরে এই রোগটি শুরু হয়। প্রথমে একটি পায়ে গুটির মতন হয়, তারপরে এটি সারা শরীরে ছড়িয়ে যায় এবং গলায়, মুখে, নাকের ভিতরেও এটি হয়ে থাকে। এই রোগটি মূলত বেশি আক্রান্ত করে ছোট ছোট বাছুরকে। যদি কোনো গরু এবং বাছুরের এই রোগটি হয় এবং সারা শরীরে ওঠে তাহলে ওষুধেই ঠিক হয়ে যায়, কিন্তু কোনো গরু এবং বাছুরের যদি নাক এবং মুখের মধ্য দিয়ে ওঠে তাহলে ওই গরু এবং বাছুরকে বাঁচানো খুবই কষ্টকর। মূলত আমাদের বাছুরটির নাক এবং মুখের মধ্য দিয়ে হালকা হালকা উঠেছে, এই জন্য খুব ভয়ে আছি। বাছুর এবং গরুর যে কোনোটারই এই রোগটা হোক না কেন সবসময় গায়ে জ্বর থাকে, এই জন্য সবসময় ওদের নাপা ওষুধ খাওয়ানো লাগবে। আমাদের এই বাছুরটি গত বিশ দিন ধরে এরকম অসুস্থ অবস্থায় পড়ে আছে। এই রোগ থেকে মুক্তি পাওয়ার একটাই কারণ, আপনার গরু এবং বাছুরকে ভ্যাকসিন করা লাগবে। যদি আপনার গরু এবং বাছুরকে ভ্যাকসিন করেন তাহলে এই রোগটি হওয়ার সম্ভাবনা একদম খুবই কম, তাই ভ্যাকসিন করতেই হবে।